Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, যাচ্ছি বাবানকে দিতে, যার জন্য এরকম প্যাক হয়ে গেছি আমি। কারণ বাইরে এই দেখো কুয়াশা, কি বাপরে কুয়াশা। এদিকে বাবান রেডি হয়ে গেছে, যে এখন শু পড়ছে। আমি এখন এই ফ্লাক্সটা নেয় না, এখানে রাখলাম ফ্লাক্সটা।
দিয়ে দাও, আমি তো জুতো।
জুতোটা পর আগে। আরে ওই জুতোটা তুলিস নি তো, সব শিশিরে ভিজে গেছে জুতোটা।
সুযোগ কম, আজকে তো লাস্ট ডে।
What, এটা তো স্কার্টে সাদা রঙের কি সুতো লেগে একটা, এই দেখ।
হ্যাঁ।
কোত্থেকে বেরোচ্ছে রে? ছাড় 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 ছাড়, যা না রে ভাই। চলো বাবানকে দিয়ে আসি, তারপর একটু কফি টফি করে খেয়ে খেয়ে কি রান্না হবে না হবে তারপর তোমাদেরকে পরে শেয়ার করছি। দেখো বাড়িতে এসে এই যে গরমা গরম এক কাপ কফি বানিয়ে নিলাম, ঠিক আছে? তার সাথে টোস্ট বিস্কিট আছে তিনটে, চলো খেয়ে নিই। এবার কি রান্না হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি তোমাদের। এই হালকা রোদ উঠেছে, খুব বেশি রোদ না, হালকা রোদ। চলো রোদে গিয়ে চিড়ে ভাজাটা খাই আর একটু টাইম স্পেন্ড করি, মানে রোদ খাই। এটা টোটা সব খুলে দিয়েছি, কিন্তু কি ঠান্ডা, শীত পড়ছে প্রচণ্ড। সোয়েটার ছাড়া থাকা যাবে না মনে হচ্ছে, হাওয়া দিচ্ছে কি, আর ঠান্ডাও খুব। এই দেখো ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসলাম, এদিকে বালিশগুলোও নিয়ে আসলাম, দেখা যাচ্ছে? আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। যাই হোক চলো, এই যে জামা কাপড় সব মেলা পিছনে, চলো চিড়ে ভাজাটা খাই। বাপরে হাওয়া দিচ্ছে কি ঠান্ডা, পরে আসি। সবাইকে জানাই শুভ দুপুর, বাজে এখন দেড়টা মতো। স্নান পুজো অল কমপ্লিট। এই যে দেখো আমার তুলসী তলায়, দেখো তাহলেই বুঝতে পারবে তুলসী তলায় ধূপকাঠি জ্বলছে, দেখা যাচ্ছে? ব্যাক ক্যামেরায় দেখাই, ধূপকাঠি জ্বলতেছে, ধূপকাঠি। যোগ দুটো বাজলে খেতে যাব। রান্না কি করেছি তোমাদের সাথে শেয়ার করে নিবো, তাই না? চলো তোমাদের সাথে খাওয়ার সময় শেয়ার করবো কি কি রান্না করেছি না করেছি, ঠিক আছে? আর এই দেখো বাইরে সব জামা কাপড় মেলা দুনিয়ার। রোদের আজকে তেজ নেই হোক, এর থেকে কালকের রোদটা ভালো তেজ ছিল, আজকে রোদের কোনো তেজই নাই। আর এই যে আমার ব্ল্যাঙ্কেটগুলো, কালকেই যদি রোদে দিতাম না ভালো হতো, আজকে এই হালকা রোদে রোদে দিয়েছি আমি, আজকে কোনো কাজের নয়। এখানে কী কী রান্না করেছি, এখানে হচ্ছে ভাত। আজকে আমি ভাতটা একটু বেশি খাবো, কারণ আজকে আমার সব ফেভারিট রান্না হয়েছে। এখানে হচ্ছে আলু সেদ্ধ, এখানে হচ্ছে ডিমের ঝোল, আমার আর বাবানের বুঝতেই পারছো, বর তো খেয়ে চলে গেছে। এখানে আছে মরিচের ঝোল, মানে টক। এই টকটা তোমরা কারা কারা খেয়েছো আমাকে বলো তো। চলো লাঞ্চ করে নি। হ্যাঁ, আহা আজকে আমার পুরো ফেভারিট রান্না, যার জন্য আজকে আমার ভাত বেশি। চলো তাহলে লাঞ্চ করে নি।
তাই যে খেয়ে দিয়ে চলে আসলাম, রেস্ট করব। রেস্ট করার আগে এখানে আমার পাহাড় জমেছে, এই যে এই দুদিন রোদ ওঠাতে আমার কিছু জামা কাপড় শুকিয়েছে, ঠিক আছে, তো সেগুলো এখন এই গুছিয়ে টুছিয়ে রাখি, তারপর শোবো। কারণ এই একবার যদি আমি শুয়ে পড়ি না, উঠে আর কাজ করতে ইচ্ছা করবে না। আহা, আজকে মরিচের ঝোলটা যা হয়েছিল না, মানে টকটা অসাম হয়েছিল, দারুণ ঝাল ঝাল, হুম হয়েছিল। বেশি ভাত খাওয়া হয়ে গেছে আজকে আমার, বেশি ভাত খেয়ে নিয়েছি। চলো এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই, হ্যাঁ, দিয়ে তারপরে আবার দেখা করছি। হাউস কোটটাও শুকিয়ে গেছে আমার ওগুলোর। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখো সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তার সাথে এখানে নিয়ে আসলাম কফি, একটা টোস্ট। বাবানও কফি খাচ্ছে, টোস্ট খাচ্ছে, তাই তো? এখন শীতকাল বলে এক একদিন দিচ্ছি কফি একটু। তারপরে এই যে পাহাড় নিয়ে বসেছি, পাহাড় পড়াবো। বাবান কি পড়বা? না পাহাড় পড়বো। কি পড়বা?
পাহাড়।
এই যে রেডি হয়েছি। কেন রেডি হয়েছি তোমাদের কিছুই জানাইনি, তার কারণ হচ্ছে আমার যে জন্মদিন গেছে, ঠিক আছে, ওই জন্মদিনের পার্টি আজকে দিচ্ছি আমি, ঠিক আছে, তাই জন্য এত সুন্দর করে রেডি হয়েছি। যে ঠান্ডা বাইরে, উফ জঘন্য ঠান্ডা, জঘন্য। চলো আমরা যাই। হ্যাঁ, আর আমার জিগরি টাকা চলে এসেছি সব।
রি কই?
হাই কাকে কাকে, এই যে দুজনের বার্থডে, একই ড্রেস আমরা, কি মজা। এই সবাই হাই করো।
অলঙ্কারীকে বলছে নাইটি।
হাই হাই কর। এই যে খাবার চলে এসছে। তোর কথা শুনেই করেছি, নালে করতাম না, তোর কথা ভেবেই করেছি।
হ্যাঁ সবাই একটু বস, কে কে বসবি কই রে?
অনামিকার মুখটা দেখ, হাসিটা দেখ।
তোল ছবি টবি তোরাই বার্থডে।
না আমার এই যে হাজার টাকা চন্দ্রা,
মা দিয়ে দিব, গিফট খরচা হয়ে যাবে। ওই গিফট কিনতে যাব, কিনতে যাব।
স্টাইলিশ আসছে বলে, স্টাইলিশ দেখতে যাবো আমরা।
এইদিকে বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দিন, দুটোই দিয়ে দিন ওখানে, দুটোই দিয়ে দিন। সব গোলমাল হয়ে যাচ্ছে, কার কোনটা চিকেন। স্বর্ণ একবার এদিকেও খাচ্ছে, আবার ওদিকেও খাচ্ছে।
বাচ্চারা খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ
দাঁড়া না, তোমরা দুজনের কি ব্যাপার? দুই
ও দুটোই খাবে, দেখছো? ওই দেখো তিনটে খাবে।
লিখে দাও এক, এনার এনার বেশি।
বডিটা দেখছো না? হ্যাঁ তোমার কি সব এখানে বসে খাবে? আমরা যাবো না বাড়ি, আমরা বাড়ির বাইরে থাকবো। আচ্ছা তোমাদের হচ্ছে কেমন লাগছে খেতে? রান্না ঠিকঠাক আছে? চপটা তো ঠিকঠাক হয়নি। নিপা কেমন ভাল লাগছে? যাই, এই তো এখানে একটা দিয়ে দাও, দুটোই দিয়ে দাও, এখানে এখানে একটা দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে একটা মাংস দাও। স্যালাড এসছে।
আমি আমি দিব না, আমি দিব না।
আমরা অত বড়টাই দিব না। পেঁয়াজ দাও দাদা। গাজর খাই আমি দুটা। মামা কেমন হয়েছে? ভালো হয়েছে।
মাম্মা এগুলোকে এদিকে রাখো, কোনো ভরসা নাই গাড়ির।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই tata bye bye good night কর সবাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো সবাই। টাটা
Bye bye.
চলো বাড়ি চলে যাই।